বিরিয়ানি লই যেতেছে। তো এই নামাজের সময় হয়েছে হুজুররা। তো একটু সামনে গেলাম, সামনে যাই বয়ান হইতে দেখেন কি সুন্দর বয়ান করতেছে হুজুর।
এখানে ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ। কোরআনে হাকিমে তিন জায়গায় আছে, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। তাই লুকানোর চেষ্টা করেছি। সরওয়ারে দো আলম নবী বলেন, বান্দার এতটুকু তাকওয়াল্লাহ দিয়ে আল্লাহ পাক পছন্দ করে বান্দাকে উসুল ইলাল্লাহর দরওয়াজা খুলে।
তো আলহামদুলিল্লাহ অনেক গুরুত্বপূর্ণ কথা কইছে খালাস সাহেব হুজুর। তো একটু শুনলাম, শোনার পর নামাজের সময় এসে এখানে কিন্তু বসতে হবে। তো আমরা তিনতলা উঠে গেলাম, কারণ এখানে অনেক মানুষ নামাজ পড়বে, তো এখানে জায়গা নেই, তো আমরা তিনতলায় নামাজ পড়বো, একটু পরে নামাজ শুরু হবে। তো আমি একটু ভিডিও করলাম এখানে। তো মানুষরা মনোযোগ দিয়ে বয়স মানুষ, তো আমি নিচের কোনো জায়গা পাইতেছি না, সেজন্য আমি তিনতলা উঠে একটা রুমে নামাজ পড়বো। তো দেখতেছি এখানে তারপরও অনেক মানুষ, আজকে অনেক মানুষ নামাজ পড়তেছে। তো এখানে নামাজ পড়া আমাদের জন্য অনেক সৌভাগ্য ব্যাপার। তো নামাজ পড়া শেষ হলো, তো আমরা এখন বাইরে হচ্ছি, দেখতেছেন সবাই উড়ে ফেলতেছে সবগুলা। তো তারপর এখন চলে যাব মাইজভান্ডারের উদ্দেশ্যে। বলতে চলে আসলাম মাইজভান্ডারের মূল যে মাজার সেটা চলে আসলাম। তো এখানে একটা বড় করে লেখা আছে কোরআন শরীফের ইয়াসিন। তো বাজারে গেলাম, এখানে ভিডিও করা নিষেধ, তারপরে ভিডিও করলাম, ইয়া সবাই জুতা খুলে আসে। তো এই ভিডিও করা নিষেধ, তারপরে একটু মোটামুটি ভিডিও করে নিলাম এখানে। তো তারপর আমরা মুরাদপুর চলে আসলাম, এখানে সুন্দর ভিউ পেলাম যে সুন্দর একটা মার্কেট দেখা যাচ্ছে। তো মুরাদপুর জাম লাগছে, তো কিছুক্ষণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my the blog. তো আজকে যাব আমাদের মাদ্রাসায় মাহফিলে। তো মাহফিল বেশ শুক্রবার, তো আমি যাবো বুধবারে, কারণ আমার মাদ্রাসায় হাজিরা আছে বুধবারে, সেজন্য। তো অনেক খারাপ লাগতেছে, আবার অনেক খুশি লাগতেছে মাহফিল হিসাবে। তো চিন্তার কিছু নাই, মাহফিল শেষে আমি আবার চলে আসবো বাসায়। তো একটু ভাবতেছি, আবার ঘুম আসতেছে, তো দেখতেছি না হঠাৎ করে জামে পড়ে গেছি রাস্তার ভিতরে। তো কিছুক্ষণ ভিডিও করলাম জামজামের ভিতরে। তো আমি সাজায় দেখতেছি পোস্টার, যে সামনে বোর্ড উঠতেছে, বোর্ডের পোস্টার। তো দেখতেছেন আস্তে আস্তে গাড়ি ছাড়তেছে। তো আমিও রিল্যাক্সে বসে আছি। তো যেতে অনেকক্ষণ লাগবে, কারণ এখানে অনেক জ্যাম, আর আমার টার্গেট হলো মাগরিবের আগে আমাকে মাজারে যেতে হবে। তো অনেক ঘুম পাচ্ছে, তাই একটু ঘুমাই গেলাম। ঘুম থেকে উঠে দেখতেছি আবার জাম লাগছে, এটা কই না না হালকা জাম লাগছে, কোনোরকম যেতে পারবো। তো হাঁটাহাঁটি চলে আসলাম। তো ঘুম ভাঙলো, চোখটা এরকম করতেছে। তো ভিডিওটা ভালো করতে পারলাম না। তো দেখতেছি আস্তে আস্তে প্যাসেঞ্জার খালি হইতেছে। তো আমার পাশে যে বসছে সে গেছে গায়ে। তো একটু আরামসে বসলাম।
তো হাটহাজারী যাইতে আর বেশিক্ষণ লাগবে না, আর পাঁচ দশ মিনিট লাগতে পারে। তো আমি একটু উঠলাম, তো বলতে বলতে হাটহাজারী নামাই দিল মামা। তো আমাদের বাসটা দেখতেছেন কি সুন্দর বাস। তো এখন যাব এখান থেকে ঝংকার একটা সিএনজি উঠবো। তো এই একটু হাঁটতেছি, সিএনজি টোকাইতেছি, সিএনজি পাইলে নিয়ে নিব। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করলাম। তো এখানে দেখা যাচ্ছে হামদা চৌধুরী একটা মায়ের সিমের গিয়া। তো বলতে বলতে সিএনজি উঠে গেলাম, সিএনজি উঠে দেখতেছি আবার জাম পড়ছে। এই জায়গায় সবসময় জাম পড়ে হাটহাজারী যাইতে। তো এখান থেকে হাটহাজারী মেম্বারটা কত সুন্দর দেখা যাচ্ছে মসজিদটা। তো মন চাইতেছে হাটহাজারী ঢুকে, কিন্তু আমার সময় নেই, আমার মাগরিবের আগে যেতে হবে মাদ্রাসায়, সেজন্য তাড়াহুড়ো করে মামাকে বললাম তাড়াতাড়ি চলান, কিন্তু এখানে জাম। তো মামা আস্তে আস্তে যাচ্ছে। তো দেখতে হাটহাজারী মাদ্রাসার সব দোকান পাট বন্ধ। তো একটু তো সিএনজির ভিতরে যারা হচ্ছে সবাই নাটোর মাদ্রাসার ছাত্র, তো সবাই তো মাদ্রাসা যাবে, সেজন্য মা বলছে আমি একবার তোমাদেরকে মাদ্রাসা নামাই দিব, একটু ভাড়া বেশি দেওয়া লাগবে। তো দেখতেছেন মাদ্রাসায় খালি খালি লাগতেছে, কারণ আসার সময়। তো বলতে বলতে এখন জাম শেষ, এখন মামা টানতেছে। তো এখন তো যাবো ঝংকার। তো বলতে বলতে চলে আসলাম ঝংকার। এখানে এসে একটু রিল্যাক্স হয়েছি যে মাগরিবের আগে বসতে পারবো। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তৌফিকে চলে আসলাম মাগরিবের আগে, তো মোটামুটি হাজিরা দিতে পারবো। তো এই রাতকে একটু বার হইলাম, দেখতেছি মাদ্রাসা খামারে গরু অনেক। তো এখানে ভিডিও করলাম না, তো ওই প্যান্ডেল বানতেছে সকালে, সকাল সকাল উঠছি, দেখি এখানে মানুষ একটু বেশি আছে আজকে। তো সকাল সকাল নানুপুরের যে কুয়াশা পড়ছে, তো আমি আমার একটা বন্ধু হাঁটতেছি, তো এই সামনে হাঁটতেছে, ও কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না। তো অনেক রিল্যাক্সে গিয়া ঢুকছিলাম, কলেজ মারা ঢুকে দেখতেছেন সকালে অনেক বাস চলে আসছে মাহফিল উপলক্ষে। তো এই পুরা বাস অনেক আসছে। এখানে কিছুক্ষণ হাঁটলাম, তো মনে করছে একটু পরে যাবো, কারণ এখানে বেশি কুয়াশা। তো সকাল সকাল কিছুক্ষণ পরে কুয়াশা শেষ হইলেও দেখতেছেন অনেক দোকানপাট বসছে মাদ্রাসায়। তো মাহফিলে প্যান্ডেল আসছে দিকে মানুষ অনেক কম আজকে, সকালে এসে মানুষ কম, বিকাল হলে মনে আরো বেশি আসবে।
তো একটু খামাই দিয়ে গেলাম, দেখতেছি এখানে গিয়া পাকাচ্ছে গরু গোস্ত কাটতেছে, বিরিয়ানি দুই লক্ষ মানুষের খাবার। তো এখানে গেলাম, অনেক গরু কাটছে, কারণ কালকে রাতে যে গরুগুলো তো সব সকালে কাটছে। তো আমি দশটা এগারোটা বাজে গেলাম, দেখতেছি তারা অনেক কষ্ট করতেছে মাহফিল হিসাবে। তো এই মোটামুটি কাম টাম শেষ, এখন যাবো একটু ড্যাগের দিকে। এখন দেখতেছি ড্যাগের দিকে গেছি, দেখেন কতগুলা ড্যাগ, প্রায় দুই লক্ষ মানুষের খাবারের আয়োজন হয় এই নানুর মাদ্রাসার মাহফিলে। তো এখানে একটু ঘুরলাম, হাঁটলাম, তারপর এখন আবার যাবো গাই এখান থেকে। তো একটু দেখলাম কেমনে রাঁধে মামা তারা। তো সামনে হাঁটতে হাঁটতে দেখতেছি এখানে মুরগি গোস্ত ছিলানো হচ্ছে। তো এখানে মুরগিও আয়োজন হবে কিছু মেহমানদের জন্য। তো এখানে একটু ঘুরলাম, হাঁটলাম, তো দেখতেছি মামাদারা কাজ করতেছে। তো এখান থেকে বাইরে চলে আসলাম। বাইরে তো বাইরে এই ঘরটা নতুন করছে মাদ্রাসায়। তো মাদ্রাসায় বেরিয়ে দেখতেছি, দেখতেছে মানুষ কত মানুষ আসতেছে আজকে আরো বৃহস্পতিবার হিসাবে। তো এই মাহফিলে মোটামুটি মানুষ বসছে অনেক। তো আমরা চলে আসলাম একটা জায়গায়, তো আমার দুই বন্ধু মিলেই কথা বলতেছি। আর সামনে একটা মশা কামড় দিয়েছে, তো আমি একটু লড়ে উঠলাম। তো গেম খেলতেছে, তো আমি একটু ওখানে বসে বসে থাকলাম রিল্যাক্সে। তো তারপর সেখান থেকে চলে আসলাম ফুল বাগানে, কলেজ মাঠে। তো অনেক সুন্দর বাগান। তো আমি আসলাম আসর সময়, তো একটু হাঁটতে হাঁটতে বাসগুলা দেখবো, অনেক বাস আসছে আজকে বৃহস্পতিবারে। তো এখান থেকে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ঢুকতেছি কলেজ মাঠে। তো এই দেখতেছি এখানে অনেক বাস আসছে, এখানে একটা গোল গিয়া দিছে যে বাসের এখানে ঢুকান যাবে না। তো আর একটু হাঁটলাম, তো এখানে দেখতেছি অনেক বাস, যে মানুষ দূর দূরান্ত থেকে নানা করে মাহফিল শোনার জন্য অনেক মানুষ আসছে। তো একটু ভিতরে ঢুকলাম, দেখতে ছাত্রটা এখানে গোসল করতেছে সকাল সকাল। তো এই আমি একটু ভিডিও করলাম গোসল এখানে। এখানে একটু ঘুরলাম, বসলাম, একটু বসে বসে মোবাইল টিপলাম। তারপর চলে আসলাম মাহফিলে মঞ্চে। দেখতেছেন অনেক মানুষ। আমি এখানে একটু দাঁড়ায় থাকলাম, দাঁড়ায় দাঁড়ায় বয়ান দিয়ে দেখতেছেন কত মানুষ বিরিয়ানি বইতে যেতেছে। তো এই নামাজের সময় হয়েছে, সেজন্য টাকা তুলতেছে, মাদ্রাসার ভাইদেরকে দায়িত্ব দিছে হুজুররা। তো একটু সামনে গেলাম, সামনে যাই বয়ান দিয়ে দেখেন কি সুন্দর বয়ান করতেছে হুজুর।
এখানে ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ। কোরআনে হাকিমে তিরিশ জায়গায় আছে আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। তাই লুকানোর চেষ্টা করেছি। সরওয়ারে আলম নবী বলেন, বান্দার এতটুকু তাকওয়াল্লাহ দিয়ে আল্লাহ পাক পছন্দ করে বান্দাকে উসুল ইলাল্লাহর দরওয়াজা খুলে।
তো আলহামদুলিল্লাহ অনেক গুরুত্বপূর্ণ কথা কইছে খালাস সাহেব হুজুর। তো একটু শুনলাম, শোনার পর নামাজের সময় এসে এখানে কিন্তু বসতে হবে। তো আমরা তিনতলা উঠে গেলাম, কারণ এখানে অনেক মানুষ নামাজ পড়বে। তো এখানে জায়গা নেই, তো আমরা তিনতলায় নামাজ পড়বো, একটু পরে নামাজ শুরু হবে। তো আমি একটু ভিডিও করলাম এখানে। তো মানুষরা মনোযোগ দিয়ে বয়ান শুনতেছে ওনার। তো অনেক মানুষ এখানে বসে আছে। তো নামাজের সময় হয়েছে, তো আমি একটু উপরে শুট নিলাম, দেখতেছি মানুষ কত হয়েছে, মনে হয় দুই লক্ষ তিন লক্ষ পার হবে, অনেক মানুষ। তো আমি নিচের কোনো জায়গা পাইতেছি না, সেজন্য আমি তিনতলা উঠে একটা রুমে নামাজ পড়বো। তো দেখতেছি এখানে তারপরও অনেক মানুষ, আজকে অনেক মানুষ নামাজ পড়তেছে। তো এখানে নামাজ পড়া আমাদের জন্য অনেক সৌভাগ্য ব্যাপার।
তো নামাজ পড়া শেষ হলো, তো আমরা এখন বাইরে হচ্ছি, দেখতেছেন সবাই উড়ে ফেলতেছে সবগুলা। তো তারপর এখন চলে যাব মাইজভান্ডারের উদ্দেশ্যে। বলতে চলে আসলাম মাইজভান্ডারের মূল যে মাজার সেটা চলে আসলাম। তো এখানে একটা বড় করে লেখা আছে কোরআন শরীফের ইয়াসিন। তো এখানে মানুষ গোসল গোসল করে। তো আমি এখানে অনেক ঘুরলাম, অনেক সুন্দর পরিবেশ এটা। এটা হলো চট্টগ্রামের সব থেকে বড় মাজার। তো এখানে আসার উদ্দেশ্য হলো একটু দেখি ঘুরে যাব। তো আরেকটা মাজারে গেলাম, এখানে ভিডিও করা নিষেধ, তারপরে ভিডিও করলাম, ইয়া সবাই জুতা খুলে আসে। তো এই ভিডিও করা নিষেধ, তারপরে একটু মোটামুটি ভিডিও করে নিলাম এখানে। তো তারপর আমরা মুরাদপুর চলে আসলাম, এখানে সুন্দর ভিউ পেলাম যে সুন্দর একটা মার্কেট দেখা যাচ্ছে। তো মুরাদপুর জাম লাগছে, তো কিছুক্ষণ জায়গায় পড়ে থাকলাম। তারপর
তো মাদ্রাসার ভিতর তিন চার দিন প্যারা ভিতর ছিলাম, এখন তো যাবো বাসায় একটু রিল্যাক্স থাকবো।
তো এভরিওয়ান, অনেক রাত হয়ে গেল। তো আজকে ব্লগটা এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।